সমস্যাটা আসলে তখনই হল ,যখন মানুষ চিনতে শুরু করলাম, যখন শিখতে শুরু করলাম মুখ আর মুখোশের মধ্যে পার্থক্য, যখন চোখগুলো জানান দিল কে কাছের আর কে দূরের, কে উপকার করতে জানে আর কেই বা স্বার্থ খোঁজে। হ্যাঁ, সমস্যাটা তখনই শুরু হলো যখন মানুষ চিনলাম খুব কাছ থেকে। বোকা আমিটা ধোকা খেয়ে হলাম দারুণ কঠোর। ঠিক তখনই চোখ থেকে সরে গেল আবেগের কালো পর্দা। আলোর ঝটকায় চোখগুলোকে স্থির করে যখন আলতো করে চোখ খুলে তাকালাম, তখন বুকের ভিতর কিসের যেন ধাক্কা অনুভব করলাম এবং যা দেখলাম তার জন্য প্রস্তুত ছিলাম না মোটেই। চেয়ে দেখি আমার আশেপাশে কেউ নেই। ধুধু মরুভূমির মধ্যে আমি একা ঠাঁই দাঁড়িয়ে। ভয় পেলাম খুব, দৌড় দিলাম নিজের সবটুকু শক্তি দিয়ে। কিছু দূরে যাওয়ার পর দেখলাম দু একজন দাঁড়িয়ে, আর এরা তারাই ছিল যাদের আমি দূরে সরিয়ে দিয়েছি অন্য কারো মোহে পড়ে। বুঝলাম আমি ভুল ছিলাম। সবকিছু বুঝে এখন মনে হচ্ছে এই এক জীবনে মানুষের মুখোশ চিনতে পারাটাই আমার জন্য ভীষণ অভিশাপের। না মানুষ চিনতাম আর না কাছের মানুষের সত্যের আড়ালের মিথ্যেকে জেনে যন্ত্রণায় আহত সৈনিকের মতো ছটফট করতাম।